আসসালামু আলাইকুম। গতকাল থেকে একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে আমার মোবাইলে হঠাৎ গতকাল থেকে যে ডায়াল প্যাডটা আছে সেটা পরিবর্তন হয়ে গেছে। তো এই ফাংশনটা চালাতে একটু কষ্ট হচ্ছে, অনেকের মোবাইলে এরকম হয়েছে। গতকাল থেকে এই ফাংশনটা শুরু হয়েছে। এটা হচ্ছে গুগল ডায়াল প্যাড অটোমেটিক তারা আপডেট করে দিচ্ছে। তো এটা কিভাবে সমাধান করবেন সেটা আমি মাত্র এক মিনিটের মধ্যে দেখাচ্ছি। আমি স্ক্রিন রেকর্ড দিচ্ছি, দেখুন, খেয়াল করুন। আমি একটা কল দিচ্ছি, কল দেওয়ার সাথে সাথেই দেখেন তারা তাদের যে আপডেটটা আসছে সেটা কিভাবে পরিবর্তন হয়েছে। সেটা কিভাবে সমাধান করবেন সেটা আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে প্রথমে যে আপনার সেটিং অপশনটা আছে, সেটিং এ যাবেন। সেটিং এ গেলে যে সার্চ অপশনটা আছে, সার্চ সেটিং যেখানে আছে সেখানে ক্লিক করুন। সেখানে লিখবেন অ্যাপস নামে, A double P S apps লিখলে সার্চে দিবেন। সার্চে দিলেই অ্যাপস যে অপশনটা আছে সেটিংস এর পাশে সেটা ক্লিক করুন। সেখানে ক্লিক করার পর দেখবেন ম্যানেজ অ্যাপস নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনার ডায়ালে এই ডিভাইসে যে যে ধরনের অ্যাপস গুলো আছে সবগুলো এখানে শো করবে। আপনি সার্চে লিখবেন P S P S O N E phone. দেখুন আমার অ্যাপসটা চলে আসছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কোনায় দেখুন ক্লিন ডাটা নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর ক্লিন অল ডাটা দিবেন। অল ডাটা দিলে ওকে দিবেন। দেখবেন আপনার যে ডায়াল বাটন আগে যেরকম ছিল সেটাই হয়ে যাবে। তারপরে আমি দেখেন ডায়ালে যাচ্ছি, দেখেন এটা আগের মতো হয়ে গেছে। এখন আমি ক্লিন করার সাথে সাথে আগে যে অপশনটা ছিল আগের মতো ঠিক একই রকম হয়ে গেছে।